বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের পছন্দের বুটিক্স কালেকশন নিয়ে আসলাম, একদমই কটনের মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি খুবই সুন্দর এবং হচ্ছে খুব চমৎকার করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে। তো এ হচ্ছে কাজের প্রসেস এবং এখানে কিন্তু ছিটানো ইসে করা আছে, স্টোন করা আছে এবং একদম নিচে থেকে দামানটা হচ্ছে এরকম খুব সুন্দর ডিজাইনটা। আর দুই পাশের প্রিন্ট প্রসেসটা তো দেখতেই পাচ্ছেন জিগজ্যাগ স্টাইলে। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এটা চলে আসবে ব্যাক সাইডে এবং নিচে থেকে হাতের কাপড় আলাদা পাবেন। সালোয়ার হচ্ছে 2.5 গজে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো চিন্তা করতে হবে না এবং রং কষে সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা ফুললে 5 হাত এবং 2.5 হাত বহরের বিশাল বড় ওড়না পাচ্ছেন, একদমই কটনের মধ্যে। একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। আমি দুই একটা ডিজাইন আরো শো করতেছি, তারপরে প্রাইসটা বলে দিতেছি আপনাদেরকে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ফার্স্টটা ছিল ইউরো মাস্টার কালার, আর একদমই কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে? যেভাবে খুশি ইউজ করতে পারবেন। সালোয়ার হচ্ছে এটা, এ হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে ঢাকা বা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে নিতে চান, দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কারচুপিতে চলে আসবে। দামানটা দেখেন চুনরির আতাতে করা আছে এবং নেকটা খুব সুন্দর করে ভারী ধরনের করে কাজ করা। সালোয়ার থাকবে সলিডে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ওড়নাটা খুব সুন্দর হবে। চুনরির ডিজাইনগুলো কিন্তু এমনি সুন্দর লাগে, তাছাড়া প্রসেস ভালো হলে তার কোনো কথাই নাই। এই যে, ঠিক আছে, ওড়নার জমিনটা অনেক সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। ফার্স্টটা ছিল ব্ল্যাক রেড, এটা হচ্ছে আপনার অলিভ আর মিষ্টি কালারে। এটাও খুব সুন্দর কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর সম্পূর্ণ কটন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলা। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না, ঠিক আছে? তো এই ছিল আরেকটা কালার। তো এটা হচ্ছে জরি ওয়ার্কের মধ্যে রাখি ডিজাইনের, এই ডিজাইনটাও খুব সুন্দর, ঠিক আছে? এটা কারচুপি হবে না, জরিতে চলে যাবে। জরি সুতার উপর কাজ করা আছে এবং স্টোন দেওয়া আছে। আর স্টোনগুলো কিন্তু উঠবে না, স্টোনগুলো কিন্তু হচ্ছে আপনার আয়রন স্টোন যেটা আমরা বলি, নিচে থেকে এরকম লেস করা পাবেন। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু স্লিভসের অংশ আলাদা করে দেওয়া আছে, যেমন এটা স্লিভস, ঠিক আছে? সালোয়ার এটারও থাকতেছে সলিডে, সবগুলোর সালোয়ার সলিড থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করতে হবে।
আর রিসেন্টলি কিছু মেসেজ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আসতেছে যে প্রাইস জিজ্ঞাসা করতেছেন বাট ছবি দিতেছেন না। এখন আমাদের ভাই অনেক ভিডিও দেওয়া আছে, আপনি কোনটার প্রাইস জানতে চাচ্ছেন বা কোনটার ডিটেলস জানতে চাচ্ছেন সেটা তো আমরা প্রোডাক্টের ছবি না দিলে বুঝতে পারবো না। একটু কষ্ট করে আমাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা ডিটেলসটা বুঝিয়ে দিব, ঠিক আছে? আমরা বারবার ভিডিওতে বলে দিই, তাছাড়া এটাও বলে দিই যে আপনাদের ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, ওটাতে আপনারা যোগাযোগ করে নেবেন। চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন যে আপনি যেটা চাচ্ছেন আমি ওটা দিচ্ছি কিনা। এই ডিজাইনটার একটা কালারই অ্যাভেলেবেল হবে। এটাও খুব সুন্দর চুনরির আদতে করা আছে, নিচে থেকে দামানটা এরকম লেস করা থাকবে এবং নেকটা খুবই সুন্দর, এই যে একদম পিটানো ওয়ার্ক করা আছে, সলিড ওয়ার্ক যেটাকে বলে। সম্পূর্ণ কটন মেটেরিয়ালে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, একদমই সফট হবে। এই যে, তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস থাকবে একদম ফিক্সড 1100 টাকা, যেটাই নেন প্রাইস সবগুলোর সেমই থাকবে 1100 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যে প্রোডাক্ট নেবেন সেটা ছবি সহ যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু আবারও কারচুপিতে আসলাম আমরা। এই যে নিচে থেকে খুব সুন্দর করে কারচুপি করা আছে। তারপরে হচ্ছে এই যে এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। এখানে কিন্তু যে ফ্লাওয়ার গুলো দেওয়া আছে, এই যে এগুলোতে কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? যেগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজে। ক্যামেরা অতভাবে অনেক কিছু বোঝানো যায় না, বাট ড্রেসগুলো হচ্ছে সামনাসামনি খুবই সুন্দর এবং প্রসেসগুলো মাশাআল্লাহ দেখতে দারুণ, ঠিক আছে? এই যে প্রতিটা ওড়নাই কিন্তু বিশাল। এ হচ্ছে রেড কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হাতার কাপড় আলাদা, বডি এগুলো আপনার ফ্রি সাইজ দেওয়া আছে, ঠিক আছে? এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে। এ হচ্ছে ওড়নাটা, এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন। এটা নেকটা দেখেন একদম লাক্সারিয়াস একটা লুকে, পুরো বুটিক্সের মতো। সালোয়ার হচ্ছে এটা, সাইডে প্যানেল করা আছে। তারপরে এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস সবগুলোর সেমই থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি, একটা ডিজাইন দেখা ভিডিওটা ক্লোজ করে দিব। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে এলিফ্যান্ট রোড, এটা হচ্ছে New Market area, Dhaka, Elephant Road, Eastern মল্লিকার opposite, Subastu অ্যারোমার পাশেই, গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলায়, ঠিক আছে? প্রসেসগুলো দেখেন, প্রতিটার প্রসেস খুব সুন্দর। এ হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? এটার এখানে কিন্তু কাজ করা আছে, এই যে সাইড থেকেও কিন্তু খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে। তো চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।